নমস্কার বন্ধুরা, mitalir ghoroa rannabanna চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ছোলার ডালের ডালপুরি। অসাধারণ স্বাদে এই ডালপুরি কেমন করে বানাই সেটা আজকে দেখা যাক। এর জন্য প্রথমে আমি প্রেশার কুকারে ডালটাকে সেদ্ধ করে নেব। আমি ছোলার ডাল প্রায় 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর প্রেশার কুকারে দিয়ে দেব সামান্য পরিমাণ জল, কারণ ডালটা একটু শুকনো শুকনো সেদ্ধ হবে, বেশি জল জলে না। এই ডালে একটু নুন এবং সামান্য হলুদ দিয়ে 3 থেকে 4টে সিটি দেব। এরপরে কড়া গরম করে কিছু মশলা ড্রাই রোস্ট করে নেব। নিয়ে নেব সামান্য একটু জিরে, দুটো শুকনো লঙ্কা এবং সামান্য একটু গোটা ধনে। এই ধনে, জিরে এবং লঙ্কাটাকে আমি ভালো করে আঁচে নেড়ে নেব এবং যতক্ষণ না হালকা লালচে হবে আর মিষ্টি গন্ধ বেরোবে ততক্ষণ নেড়ে যাব, আঁচটাকে একটু কম করে। ব্যাস, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রেখে দেব। এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন, ডালে কিন্তু অতিরিক্ত জল নেই, অথচ পুরো ডালটা সুসেদ্ধ হয়েছে। যদিও বা একটুও জল থেকে থাকে সেটাকে ঝাড়িয়ে ফেলে দিতে হবে। তারপর গরম অবস্থাতেই হাতা দিয়ে ডালটাকে একটু ঘেঁটে নরম করে নিতে হবে। এরপরে পুরিগুলো করার জন্য ময়দাটা মেখে নেব। এখানে আমি ময়দা নিয়েছি, এতে দিলাম পরিমাণ মতো নুন, চিনি আর ময়ান দেওয়ার জন্য দেব বেশ খানিকটা সাদা তেল আর খানিকটা জোয়ান একটু হাতে রগড়ে নিয়ে দিয়ে দেব। লুচি বা পরোটা তৈরির সময় একটু জোয়ান দিলে খুব সুন্দর গন্ধটা ছাড়ে আর খেতেও ভালো লাগে। সমস্ত ময়ানটাকে খুব ভালো করে হাতে করে ডলে ডলে একদম মসৃণ করে নিতে হবে, কোথাও যেন সামান্য দানাও না থাকে। কারণ তেলগুলো যদি জমাট বেঁধে থাকে তাহলে কিন্তু ময়দাটা ভালো করে মাখাও হবে না আর লুচিটাও ফুলবে না। সুতরাং খুব ভালো করে মসৃণভাবে ময়দাটার সঙ্গে ময়ানটাকে মিলিয়ে দিতে হবে। যখন হাতে মুঠো করলে ময়দাটা মুঠো মতো হয়ে যাবে তখন একটু একটু করে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। খুব বেশি নরম না করে ময়দাটাকে একটা শক্ত মতো ডো করব, কারণ লুচি বেশি পাতলা হয়ে গেলে ফোলে না। এরপর ওপর থেকে দিয়ে দেব সামান্য খানিকটা তেল। তেলটা পুরো ময়দার মধ্যে ভালো করে মিশিয়ে আরও একবার ঠেসে নেব ময়দাটাকে।
ঠেসে ঠেসে ময়দাটার মধ্যে তেলটাকে মিশিয়ে দেওয়ার পর আধ ঘন্টা রেস্টে রাখবো। ততক্ষণে আমি পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য কড়াই দিয়ে দেব সামান্য সাদা তেল, খুব বেশি তেলের দরকার নেই। এতে দিয়ে দেব সামান্য একটু সাদা জিরে, সামান্য একটু কালো জিরে এবং একটু সামান্য হিং। কচুরি টচুরিতে একটু হিঙের গন্ধ বেশ সুন্দর লাগে। এরপরে এতে দিয়ে দেব আদা এবং কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটাটা তেলের মধ্যে বেশ ভালো করে নেড়ে নেওয়ার পর আদার কাঁচা গন্ধটা কেটে গেলে এবারে ওপর থেকে দিয়ে দেব সেদ্ধ করা ডালটা। খুব ভালো করে ডালটা তেলের মধ্যে ভাজতে হবে। এই ফাঁকে বলে নিই, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে সব নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। আর একটা শেয়ার করবেন, লাইক দেবেন এবং কমেন্টস করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। ডালটা কড়ায় নাড়তে নাড়তে যখন একটু শক্ত মতো হয়ে আসবে তখনই বুঝবো পুর হয়ে গেছে। তার আগে অবশ্যই আরও কিছু জিনিসের মধ্যে দেব। যেহেতু নুন এবং হলুদ দিয়ে ডালটা সেদ্ধ করেছিলাম, তাই এতে দিয়ে দেব একটুখানি চিনি এবং আরও সামান্য একটুখানি নুন। ভালো করে চিনি আর নুনটা মিশিয়ে দিয়ে খুব ভালো করে ডালটা নাড়াচাড়া করতে হবে যাতে পুরটা তৈরি হয়ে যায়। যখন নুন এবং চিনিটা খুব ভালো করে ডালের মধ্যে মিশে যাবে তখন ওপর থেকে দিয়ে দেব আগে থেকে ভেজে গুঁড়িয়ে রাখা মশলাটা। এই ভাজা মশলার গন্ধটাই কচুরিটাকে অসাধারণ সুন্দর করে তোলে। এইবারে পুরো নাড়াচাড়া করতে করতে যখন ডালের মণ্ডটা কড়া থেকে উঠে আসবে তখন বুঝতে হবে যে এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। দেখুন মণ্ডটা কেমন ছেড়ে ছেড়ে যাচ্ছে এবং আঠালো হয়ে গেছে। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এদিকে ময়দাটাও সেট হয়ে গেছে আর ডালের পুরটাও ঠান্ডা হয়ে গেছে।
দেখুন, ময়দাটা একটু শক্ত করে মেখেছিলাম, তাও স্ট্যান্ডিং টাইমে রাখার পর কতটা নরম হয়ে গেছে। সেই কারণেই বলেছিলাম ময়দাটা একটু শক্ত করে মাখতে। এবার এর থেকে আমি একটু মাঝারি সাইজের লেচি কেটে নেব। খুব বেশি ছোটও করব না, খুব বেশি বড়ও করব না, একটু মাঝারি সাইজের লেচিগুলো করব। এবার লেচিগুলোকে হাতে পাকিয়ে মসৃণ করে নিতে হবে, যাতে এতে পুর ভরতে কোনো অসুবিধে না হয়। এইবার পুর ভরার পালা। এক একটা লেচিকে নিয়ে এইভাবে বাটির মতো করে নিতে হবে, যাতে কোনো জায়গা পাতলা বা কোনো জায়গা মোটা না হয় সেটা দেখতে হবে। সমানভাবে একটা বাটি মতো করে নিয়ে তাতে চামচে করে খানিকটা পুর নিয়ে মুখটাকে এইভাবে মুড়ে দিতে হবে। তারপরে হালকা হাতে লেচি যেমন করে পাকায় সেইভাবে পাকিয়ে দিলে ভিতরে পুরটা সমানভাবে সব জায়গায় মিশে যায়, কোনো এক জায়গায় দলা পাকিয়ে যায় না। দেখুন, আবার একটা লেচি একইভাবে আমি পুর করছি কিভাবে সেটা একটু দেখুন। এইভাবে আরও কতগুলো লেচিতে আমি পুর ভরে নেব।
ব্যাস, এবার বেলার পালা। বেলা শুরু করার আগে বেলুন এবং চাকির গায়ে একটু তেল মাখিয়ে নেব, তাহলে বেলতে সুবিধে হবে। এবারে ময়দার এক একটা করে লেচি নিয়ে একটু তেল মাখিয়ে প্রথমে চেপে চেপে নেব। এইভাবে যদি সমান করে চেপে নেওয়া যায় তাহলে ভেতরের পুরটা সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যায়। এবারে হালকা হাতে অল্প চাপ দিয়ে কচুরিগুলোকে গোল গোল করে বেলে নিতে হবে। খুব বেশি পাতলাও করা যাবে না, আবার খুব বেশি মোটাও না। এইভাবে এক এক করে আমি কচুরিগুলোকে বেলে নেব। বিশেষ করে যে দিকটায় মুখটাকে আটকেছি সেই দিকটা আগে হাত দিয়ে চেপে দিতে হবে, তা না হলে ফেটে যেতে পারে। দেখুন, দ্বিতীয় কচুরিটাও আমি একইভাবে বেলে ফেললাম। খুব বেশি মোটাও না, খুব বেশি পাতলাও না। দেখুন, এই যে জয়েন্টটা, এটাকে আমি ওপরে রেখে হাত দিয়ে চেপে প্রথমে মসৃণভাবে পুরটা সব জায়গায় মিশিয়ে দিচ্ছি। এরপরে হালকা হাতে চাপ দিলেই বেলা হয়ে যাবে লুচিটা, কোথাও ফেটেও যাবে না, পুরো বেরিয়ে যাবে না। এবার কড়ায় তেল নিয়ে খুব ভালো করে গরম করে নিতে হবে। লুচি ভাজতে গেলে কিন্তু তেল গরম হওয়াটা অন্যতম প্রধান শর্ত, তা না হলে কিন্তু লুচি বা কচুরি কিছুই ফুলবে না। তেলটা ভালো করে গরম করে কচুরিগুলো একটা একটা করে ছেড়ে হালকা হাতে চেপে চেপে ফুলাতে হবে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে কচুরিটা, কোথাও কিন্তু ফেটে বেরিয়েও যায়নি, পুর বাইরে বেরিয়েও আসেনি। সুতরাং যেভাবে আমি দেখালাম সেইভাবে যদি বেলতে পারেন তাহলে কিন্তু একটি পুরও বাইরে বেরিয়ে আসবে না, একটা লুচিও ফেটে যাবে না। দেখুন দ্বিতীয় কচুরিটাও কিভাবে ফুলে উঠছে। সামনে উৎসবের দিন আসছে, এই উৎসবের দিনে যদি এই রকম মুখরোচক কচুরি ঘরে বানিয়ে ফেলেন তাহলে সবাই খুবই আনন্দ করে খাবে, আপনারও মনে তৃপ্তি আসবে। দেখুন প্রত্যেকটা কচুরি কি সুন্দর ফুলে উঠছে, কিন্তু তেলটা একদম পরিষ্কার, তেলে কোনো পুর ভেসে ওঠেনি। আপনিও ঠিক এইভাবেই বাড়িতে কচুরি বানাবেন।
ব্যাস, একদম রেডি কচুরি। এবার আলুর দম হোক, ছোলার ডাল হোক, অথবা যে কোনো আলুর তরকারি হোক, যে কোনো কিছু দিয়ে পরিবেশন করুন গরম গরম ডালপুরি। আহা, যেমন তার রূপ তেমন তার স্বাদ।